এটা হলো তুলসী গাছ। এর বিজ্ঞানসম্মত নাম অসিমাম স্যাংটাম। গাছটি ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় বিশেষভাবে পবিত্র এবং ঔষধি উদ্ভিদ হিসেবে পরিচিত। এর বৈশিষ্ট্যগুলি হলো, এর প্রকৃতি ছোট এবং বহুবর্ষজীবী গাছ, সাধারণত তিরিশ থেকে ষাট সেন্টিমিটার উচ্চতার হয়। এর পাতাগুলি হলো সবুজ এবং কিছু জাতে লালচে হয় বা হালকা গন্ধযুক্ত হয়। এর ফুলগুলি সাধারণত সাদা বা হালকা বেগুনি রঙের। গাছের মাথায় ছোট ছোট চক্রাকারে বের হয়। এর ডালপালা নরম এবং ছোট ছোট কাঁটা থাকতে পারে। মূল তন্তুযুক্ত, শক্তপোক্ত এবং মাটির গভীরে বিস্তৃত থাকে। গাছে তেজপাতার মতো তীব্র গন্ধ এবং একটা মনোরম গন্ধ থাকে। এই গাছের ঔষধি গুণাবলীগুলি হলো, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সাধারণ ঠান্ডা কাশিতে তুলসী পাতার রস ব্যবহার করা হয়, রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে, মানসিক চাপ এবং অবসাদ কমায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় এবং গ্যাস, বদহজম এগুলোকে কমায়। তুলসীর পাতা গুঁড়ো করে বা রস ব্যবহার করলে ত্বকের দাগ এবং ব্রণ কমে।